ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া যায়, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে বিয়ে করিয়েছিলেন। তো কয়েক বছরের ব্যবধানে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের বাড়িতে গেলেন। গিয়ে তাকে ঘরে পেলেন না, পেলেন তার পুত্রবধূ ঘরে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইসমাইল আলাইহিস সালাম কোথায় গিয়েছেন? বললেন যে বাহিরে গিয়েছেন, কাজে গিয়েছেন। তো তুমি তার কি হও? তিনি একজন অপরিচিত মানুষের ছদ্মবেশে তিনি প্রশ্ন শুরু করলেন। তিনি বলেন আমি তার পুত্রবধূ। তো ঠিক আছে, উনি নিজের পরিচয় আর নতুন করে দিলেন না। অনেক বছর পরে এসেছেন, তিনি ভালো করে চিনতে পারেননি, বিয়ের পরে অত বেশি সময় থাকা হয়নি, তো তিনি চিনতে পারলেন না। বললেন যে কি অবস্থা, কেমন আছো, সন্তানরা কে কেমন আছে? উনি সব কিছু নেগেটিভলি বললেন যে না ভালো নেই, সকালে কি খেয়েছো? আরে ভালো খাইনি। কি পরিধান করেছো? না কোনো অবস্থা ভালো না। তোমার স্বামীর কি অবস্থা? আরে বললেন না, অর্থ করি টাকা পয়সা এটা সেটা, শুধু সমস্যা আর সমস্যা, ঝামেলা আর ঝামেলা। কথা বোঝেন নাই? সমস্যা কতগুলো দেখিয়ে ওনার মনটা উনি প্রফুল্ল হতে পারলেন না, শান্তি পেতে পারলেন না। কিরে, একজন নবীর স্ত্রী তুমি, আর তোমার মনে এত পরিমাণে কষ্ট, তোমার ভালোই না, ভালো খাও নাই, ভালো পরো নাই, ভালো নাই, শান্তিতে নাই, সুখে নাই, এত দুঃখ কেন, এত অভিযোগ কেন? এই অভিযোগগুলো করলে আল্লাহ বেজার হন। কে বেজার হন? আমরা কি আল্লাহকে খুশি রাখবো না আল্লাহকে কষ্ট দেওয়া হবো? কোনটা করবো? আল্লাহ যেন খুশি থাকেন সেটাই তো করতে হবে। আরে আল্লাহ আপনাকে অসুস্থ দিয়েছেন, এতে আল্লাহ খুশি, আপনিও খুশি থাকেন না। আরে বললেন না ভাই, আল্লাহ খালি আমারই দেখে, সব রোগ খালি আমার জন্য, সব বিপদ আমার জন্য, এমন বলনেওয়ালা লোক কি আছে সমাজে? আছে। যে ভাই কেমন আছেন? আরে বলেন না আলহামদুলিল্লাহ ভালো আছি। না আরে ভাই গরিবের আর থাকা, আরে ভাই আমরা কি আর কেমন আছি, এভাবে না। এভাবে করলে বেজার হন কে? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রবধূকে একটা কথা বলে আসছেন যে ইসমাইল যদি বাড়িতে এসে বলবা যে প্যালেস্টাইন থেকে একজন বৃদ্ধ মানুষ এসেছিল, এই ছিল তার আকৃতি, তিনি বলে গেছেন তোমার ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। চৌকাঠ মানে হলো স্ত্রী, ওই ওই মহিলা যিনি এত অভিযোগ করলেন সুখে নাই, শান্তিতে নাই, অসুস্থ, সমস্যা। ইব্রাহিম নবী চিন্তা করলেন তাহলে আমার ছেলেটাও তো ভালো নাই, আল্লাহর হুকুমে আমি থাকি প্যালেস্টাইনে, আর আল্লাহর হুকুমে আমার সন্তান ইসমাইল থাকে মক্কাতুল মুকাররমায়, পবিত্র জায়গায়, কিন্তু স্ত্রীর এত অভিযোগ থাকলে সে কি করে আমার এই সংসারটা চালাবে? তিনি বলে গেলেন যে ইসমাইল আলাইহিস সালাম আসলে বলবা যে মক্কা থেকে এক প্যালেস্টাইন থেকে একজন লোক আসছে, বলছে ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। এবার আসার পরে তিনি বললেন যে একজন বৃদ্ধ মানুষ আসছিল, উনি বুঝতে পারছেন আমার বাবা, কিন্তু তিনি বলেননি। যে কি বলছে, যে এই জিজ্ঞাসা করছে, কি বলছো? বলে আমি সব নেগেটিভ বলছি, সুখে নাই, শান্তি নাই, ভালো নাই। আচ্ছা, তারপরে উনি বলে গেছেন ঘরের চৌকাঠ পাল্টাতে হবে।
উনি বললেন, যিনি এসেছেন তিনি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার ব্যাপারে আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এমন একজন পয়গম্বর এসেছেন, তুমি এত নেগেটিভ কথা বলেছো, আমার পিতা রাগ হয়ে বলে গিয়েছে তোমাকে তালাক দিতে হবে, ঘরের চৌকাঠ পাল্টানো মানে তোমাকে তালাক দিতে হবে, যাও এই মুহূর্তে তোমাকে আমি ছেড়ে দিলাম, চলে যাও। চলে গেলেন। তিনি আরেকটি বিয়ে করলেন। এই সময়ের মধ্যে কয়েক বছর পর আবার তিনি আসছেন। আসার পরে ঠিক একইভাবে ছদ্মবেশে আসলেন। এসে তিনি এবার তো স্ত্রী চিনেই না তাকে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রবেশ করে ঘরে জিজ্ঞাসা করে, ইসমাইল কোথায়? বললেন বাহিরে শিকার করতে গিয়েছেন, পাখি শিকার করতে, খাবারের কিছুই ঘরে নেই। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সন্তানদের? আলহামদুলিল্লাহ সবাই ভালো। কি খেয়েছো? আলহামদুলিল্লাহ এটা এটা খেয়েছি। কথা বোঝেন নাই? ইসমাইলকে তুমি স্বামী হিসেবে পেয়ে কেমন খুশি? বলে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, অনেক হ্যাপি। যখন তিনি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেলেন, ইসমাইল বাড়িতে আসলে তাকে বলবা চৌকাঠ যেন না পাল্টায়, ঘরের যে চৌকাঠ এটা যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালাম ফিরে আসছেন, উনি তো এই ফাঁকে চলে গেলেন। আসার পরে বললেন, একজন ব্যক্তি আসছে প্যালেস্টাইন থেকে, কি বলল তিনি? এই বলছেন, এই বলছি আমি। তো ইসমাইল আলাইহিস সালাম বুঝলেন যে এবার চৌকাঠ পাল্টানো যাবে না, তার মানে সে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে। সুবহানাল্লাহ। যা কিছুই হোক আমাদের শুকরিয়া আদায় করতে হবে একজনের, তিনি কে? যাই পান, যাই পেয়েছি, যাই পাবো, যখন যেটা হবে আল্লাহর সিদ্ধান্ত মেনে নিয়েই আমাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে নেয়ামত বাড়াইয়া দিবেন, কমবে না। প্রিয় সুধী, পাঁচ নম্বর কথা হলো অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করতে যাবেন না। আমাকে আল্লাহ যেটা দিয়েছেন আমি আমার জায়গায় অনন্য। কথা বোঝেন নাই? আমি যেটা পারি আমি আমার কাছে অনন্য। আমার এই স্বভাবটা ভালো, এই স্বভাবটা ভালো, এটা আল্লাহ দিয়েছেন, এটা আমি পেয়েছি। আপনি যদি চিন্তা করেন যে আমি যেই জায়গায় ব্যবসা করি ওই লোক তো আমার থেকে আরো বড় ব্যবসা করে, আমি সেটা পাইলাম না কেন, এই কেন প্রশ্ন করলে আপনি আর হতে পারবেন না সুখী। আপনি যেই চাকরি পেয়েছেন, আরেকজন ভাই আপনার মতো দেখতে আরো বড় চাকরি করে, উনি আমার থেকে বড়টা করে কেন? আপনি যখন আরেকজনকে ধরবেন, আরেকজনকে দেখবেন, আরেকটা কিছু চিন্তা করবেন, অন্যের সাথে বারবার তুলনা করতে যাবেন, তখন আপনি আর সুখী হতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে আপনার প্রত্যেককেই আল্লাহ তাআলা অনন্য করে সৃষ্টি করেছেন, আপনি আপনার জায়গায় অনন্য। আপনি নিজেকে মাঝে মধ্যে চিন্তা করবেন আপনি কি কি পেয়েছেন, কি কি আপনি হয়েছেন, কি কি আপনার আছে, কি কি আপনার স্বভাব, কেমন আপনার চাহিদা। আপনি মাঝে মধ্যে দেখবেন নিজেকে নিয়ে চিন্তা করলে নিজে আল্লাহর প্রতি কৃতজ্ঞ সেজদাবনত হয়ে যাবেন। আপনি লক্ষ্য করেন না একটা লোক তার একটা হাতের অভাবে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, পায়ের অভাবে সে ঢাকা গেলে দেখবেন মরে মরে শুয়ে শুয়ে শুধুমাত্র আপনাকে কিছু দিয়ে যেতে বলছে। ব্রেনের অভাবে একটা মানুষ পাগল পেয়েছে রাস্তায় রাস্তায় ঘোরে। জবানের অভাবে একটা লোক সারা জনম বোবাই থেকে গেল।
সে মানুষের কাছে বোবা বলে পরিচিত, কাজ করে খায়, কারণ সে তো শিক্ষা নিতেও পারে না, দিতেও পারবে না, তার তো হিসাবটাই সম্পূর্ণ আলাদা, ঠিক কিনা বলেন? একজন মানুষকে আল্লাহ অন্ধ বানিয়েছেন। আরে আপনি তো সব আছে আপনার, আপনার সাড়ে তিন হাত বডিতে আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক করে দিয়ে পাঠিয়েছেন। হাত ঠিক, পা ঠিক, জবান ঠিক, দৃষ্টি শক্তি ঠিক, নাকের শক্তি ঠিক, ব্রেন শক্তি সব ঠিক আছে। আরে আপনি তো অন্যদের থেকে অনন্য, আলাদা। হাজারো পাগল থেকে, হাজারো অন্ধ থেকে, হাজারো হাত হারা মানুষ থেকে, হাজারো কিডনি নেই এমন মানুষ থেকে আপনাকে আল্লাহ তাআলা অনন্য করেছেন। কি পড়তে হবে? আলহামদুলিল্লাহ।